প্রায় 250 ফুট হাইট, এটা 16,000 ফুট উপরে। yumthang valley হাইট হচ্ছে সি লেভেল থেকে 12,100 ফুট। ভাই, zero point যাওয়ার মুখে এই জিগজ্যাগ রাস্তাটা পড়ে, সেই জিগজ্যাগ রাস্তাটা আপনাদের আমি দেখাচ্ছি।
Good morning from Gangtok, Sikkim. Hello everyone, আজ এক নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কালকেরে আমরা দার্জিলিং থেকে গ্যাংটকে এসেছি এবং এখন আমি বর্তমানে গ্যাংটকে আছি। যদি আপনারা ওই ভিডিওটা যদি না দেখে থাকেন, আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। আজকের এক নতুন ভিডিওতে আপনাদের দেখাবো lachen এবং yumthang valley টোটালটাই রোড ট্রিপ আপনাদের দেখাবো, আপনারা দেখুন এবং এনজয় করুন। lachen এবং yumthang valley যাওয়ার জন্য আমরা শেয়ার গাড়ি করেছি, যার ভাড়া হচ্ছে পার পার্সন 2000 টাকা।
এই জায়গাটার নাম হচ্ছে বাজরা স্ট্যান্ড। এখানে নর্থ সিকিম, সাউথ সিকিম সব রকম গাড়ি এখান থেকে শেয়ারে পাওয়া যায় এবং পার্সোনাল বুকিংও করা যায়। এই সব গাড়িগুলো দেখছেন, এই জায়গাটা হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। আমরা এখন নর্থ সিকিমের উদ্দেশ্যে শেয়ার ট্যাক্সি নিয়ে রওনা হলাম। আপনারা দেখুন নর্থ সিকিম, আপনারা এনজয় করুন। এটা হচ্ছে নর্থ সিকিমের যাওয়ার রাস্তা। ফার্স্ট আমরা স্টার্ট করলাম এই রাস্তা থেকে। ইয়াংথাং যাওয়ার বাড়ি আগে একটা আরেকটা ব্রিজ, ব্রিজটা সবে নতুন স্টার্ট হয়েছে। ব্রিজটা দেখুন। বন্ধুরা, আমরা এখন সেভেন সিস্টার ওয়াটারফলের সামনে আছি। নর্থ সিকিমে yumthang valley যাওয়ার আগে একটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে এইটা, ফুট হাইট এর উচ্চতা। এটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফল, 100 ফিট হাইট। এটার ভিউ এরিয়া। এটা সেভেন সিটার ওয়াটারফল বলেছে। বর্ষাকালে এই যে সাতখানা দেখছেন, উপরে উপরে সাতখানা, এগুলো সব বয়, যার জন্য এটাকে সেভেন সিটার ওয়াটারফল নাম দিয়েছে। আমরা yumthang valley যাওয়ার আগে, যাওয়ার রাস্তায় আমরা একটা জায়গায় খাবার জন্য দাঁড়িয়েছি। এটা হচ্ছে মানগান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে একটা হোটেলে। এই যে 2000 টাকা আমরা যে শেয়ার গাড়ি নিয়েছি, এদের সঙ্গে খাওয়া দাওয়া এবং হোটেল ইনক্লুড, মানে সব কিছু ধরে আমাদের ভাড়া হয়েছে 2000 টাকা। আর এই সেই হোটেল।
যেখানে আমরা লাঞ্চ করব।
yumthang valley যাওয়ার রাস্তায় একটি যে স্পট পড়ে তিস্তা নদীর ধারে, এই সেই তিস্তা নদী, সেখানে আমরা একটু ফটোশ্যুট করছি। এই সেই তিস্তা নদীর উপর থেকে এই যে ব্রিজ চলে যাচ্ছে, আমরা ওপারে চলে যাব, ওপার দিয়ে আমরা yumthang valley চলে যাব। দেখছেন দূরে গাড়ি যাচ্ছে। আর এই সেই স্পট, এই তিস্তা নদী।
সিকিমে ওয়াটারফল দেখতে গেলে আপনাদের জুন জুলাই মাসে আসতে হবে। তার কারণ হচ্ছে সেই টাইমে বর্ষা থাকে এবং বর্ষার সময় ওয়াটারফল খুব ভালো দেখা যায়। এবং আমি কোনোদিনই আপনাদের সাজেস্ট করব না যাতে আপনারা জুন জুলাই মাস বা বর্ষার সময় আসেন। প্রথমত আপনারা ভালো করে ঘুরতে পারবেন না, দ্বিতীয়ত পাহাড়ি ল্যান্ডস্লাইড, পাহাড়ি ধস, সেই ধসের ফলে আপনাদের অনেক সমস্যা হতে পারে। সেই কারণে এই দুটো মাস অ্যাভয়েড করাটাই খুব ভালো। গ্যাংটক থেকে লাচুংয়ের দূরত্ব প্রায় 105 কিলোমিটার। গ্যাংটক থেকে পৌঁছাতে প্রায় সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। উত্তর সিকিম যাওয়ার জন্য আপনাকে আগে travel এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে হবে, বা আপনি যদি ডাইরেক্ট ট্যাক্সি স্ট্যান্ডেও চলে যান, সেখান থেকেও আপনি শেয়ার গাড়ি 2000 টাকা পার পার্সন, এবং যদি পুরো গাড়ি আপনারা বুকিং করেন প্রায় 18 থেকে 20 হাজার টাকা আপনার খরচা হবে। পারমিট, খাওয়া দাওয়া এবং হোটেলে থাকা সবটাই ওই গাড়ির মধ্যে ইনক্লুড থাকে। শেয়ার গাড়িতে 8 জন বা 9 জন করে লোক ওরা নেয়, তাতে করে যাত্রা একটু কষ্টকর হয়, তবুও মোটামুটি যাওয়া যায়, অসুবিধে হয় না। চুংথাং হলো লাচুংয়ের নিকটতম শহর। চুংথাং থেকে রাস্তাটি বিভক্ত, একটি lachen, অপরটি লাচুংয়ে যায়। চুংথাং থেকে লাচুংয়ের দূরত্ব হচ্ছে 22 কিলোমিটার। লাচুংয়ের হাইট হচ্ছে সি লেভেল থেকে 9600 ফুট এবং lachung নদী, যেটি তিস্তা নদীর প্রধান উৎস, এর পাশে অবস্থিত। এখানে বছরের পর বছর আবহাওয়া ঠান্ডা এবং বরফ থাকে। আমাদের লাচেনে পৌঁছাতে একটু রাত হয়ে যাবে এবং লাচেনে আমরা এক রাত থেকে পরের দিন চলে যাব yumthang valley এবং zero point বা মাউন্ট কাটাও। এবং কখনো শেষ না হওয়া অ্যাডভেঞ্চারের রাজ্য, ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য এবং এটি জনপ্রিয় পর্যটন গন্তব্য বটে। এটি হিমালয়ে অবস্থিত, চীন, ভুটান এবং নেপালের সাথে সীমান্ত ভাগ করে। এটিকে ভারতের একটি উল্লেখযোগ্য রাজ্য পরিণত করেছে। lachung উপত্যকা থেকে মাত্র 15 কিমি দূরে zero point. জনপ্রিয় আকর্ষণীয় স্থানগুলির মধ্যে একটি, যা পর্যটকদের অবিলম্বে একটি দেখার জন্য যথেষ্ট কারণ সরবরাহ করে।
সিকিম সারা বছর বিশ্বের উদ্ভিদবিদ ও প্রাণী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। সিকিম রাজ্যের পর্বতশ্রেণীর সৌন্দর্য এবং সবুজ সবুজ এদিকে আপনার ব্যস্ত দিনদৈনিক জীবনযাপনের বিরতি নেওয়ার জন্য আদর্শ জায়গা বটে। আপনি যদি ঘুরে বেড়ান তাহলে সিকিম অবশ্যই একটি আদর্শ জায়গা। সিকিম রাজ্যটি ছোট, কিন্তু প্রচুর রাজ্যে অনেক কিছু দেওয়ার আছে। zero point সিকিম রাজ্যের উত্তরাঞ্চলে একটি সুন্দর লুকোনো রত্ন। সিকিম ভারতবর্ষের একটি ছোট রাজ্য হলেও nature এখানে অফুরন্ত। আপনারা যদি ঘুরতে ভালোবাসেন, nature কে ভালোবাসেন এবং পাহাড় পর্বতকে ভালোবাসেন, তাহলে আপনাদের অবশ্যই সিকিম একটা আকর্ষণীয় জায়গা। আপনারা সিকিমকে
ভাই, এটা lachung ভীমনালা ওয়াটারফল। এটা lachung অবস্থিত। প্রায় 250 ফুট হাইট ভীমনালা ওয়াটারফল lachung অবস্থিত।
Good morning everyone. কালকে আমরা গ্যাংটক থেকে yumthang valley zero পয়েন্টের দিকে রওনা দিয়েছিলাম শেয়ার ট্যাক্সিতে, যার ভাড়া নিয়েছিল 2000 টাকা। সেই 2000 টাকার মধ্যে কালকে দুপুরে লাঞ্চ, রাতে ডিনার এবং এই হোটেলে আমাদের রেখেছে। এবং আমরা এখান থেকে চলে যাব আজকে সাইট সিন করতে yumthang valley zero point, এগুলো দেখবো। দেখার পরে দুপুরবেলা আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমাদের ফের আবার গ্যাংটক পৌঁছে দেবে। আমরা আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল আপনাদের সাইট সিন দেখাবো yumthang valley এবং zero point. কালকে গাড়ি করে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আপনাদের আমি দেখাতে পারিনি। আজকের সেই জায়গা থেকে আজকের ফের আবার নতুন করে স্টার্ট করব।
এটা হচ্ছে lachung সিটি। এখানে অনেক হোটেল আছে। গ্যাংটক থেকে যারা আসে সব এই জায়গায় স্টে করতে হয়, এরপরে স্টে করার জায়গা নেই, যার জন্য আমরাও ছিলাম এই জায়গাটায়। আমরা হোটেলে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম yumthang valley ও জিরো পয়েন্টের দিকে। এখন বাজে ভোর 5টা, বাইরের টেম্পারেচার -5, তবুও এখানে বরফের খুব একটা দেখা নেই। কিছু কিছু দূর পর্যন্ত পাহাড়ের উপরে বরফ দেখা যাচ্ছে। কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার সাহেব বলছিলেন অন্য অন্য বছরে এই জায়গায় 1 ফুট থেকে 1.5 ফুট
বরফে ঢাকা থাকে এবং গাড়ি চালাতে খুবই কসরত করতে হয়। কিন্তু এবছরে জানি না আমাদের ভাগ্য খারাপ কিনা। lachung থেকে yumthang ভ্যালির দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার এবং yumthang valley থেকে জিরো পয়েন্টের দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। মানে এখান lachung থেকে টোটাল 25 কিলোমিটার zero point. আর আমরা যে গাড়িতে করে এসছি 2000 টাকা করে ভাড়া নিয়েছে, তাতে আরও 400 টাকা যোগ করতে হচ্ছে। তার কারণ হচ্ছে জিরো পয়েন্টের জন্য। zero point আমাদের ইনক্লুড ছিল না, আমাদের yumthang valley পর্যন্ত ইনক্লুড ছিল। গ্যাংটক থেকে লাচুংয়ের দূরত্ব হচ্ছে 105 কিলোমিটার আর lachung থেকে জিরো পয়েন্টের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। টোটাল গ্যাংটক থেকে যদি আপনারা দেখেন যে zero point পর্যন্ত 130 কিলোমিটার রাস্তা। গ্যাংটক থেকে আমাদের 2400 টাকায় zero point পর্যন্ত আমরা ঘুরতে পারব। আপনারা যদি lachung দেখার পরিকল্পনা করেন তবে zero point অবশ্যই পরিদর্শন করা উচিত। travel এজেন্টরা এবং টিপসের জন্য 2,500 থেকে 3,000 টাকা অতিরিক্ত চার্জ করে, এটা খরচ করার মতোই। কিন্তু আমরা শেয়ার গাড়িতে আমাদের 400 টাকা পার পার্সন হিসাবে চার্জ করেছিল। উচ্চতার কারণে আপনাদের একটু অক্সিজেন প্রবলেম হতেই পারে, তার জন্য আপনারা অবশ্যই ডাইমক্স, কর্পূর বা অক্সিজেন আপনারা অবশ্যই সঙ্গে রাখবেন। কিছুক্ষণের জন্য আপনাদের অক্সিজেন প্রবলেম হলেও তার সঙ্গে সঙ্গে কিছুটা সময় লাগবে, সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাডজাস্ট হয়ে যাবে। এই রাস্তাটি খুবই সুন্দর, তবে এটি আপনাকে অফরোডিং অভিজ্ঞতা দেবে। বিআরও জওয়ানদের এটি মোটরযোগ্য করে তোলার জন্য যে পরিমাণ কাজ করে তার জন্য আপনি এবং আমি প্রশংসা করতেই পারি। zero point sikkim সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উপরে দাঁড়িয়ে আছে এবং একটি সুন্দর দর্শনীয় স্থান দেখার সুযোগ করে দেয়। এটি সভ্যতার শেষ ফাঁড়ি এবং সামনে কোনো রাস্তা নেই। বেশি উচ্চতার কারণে সেখানে অক্সিজেনের মাত্রা বেশ কমে। তিনটি নদীর সুন্দর সঙ্গম, এর চারপাশে তুষার ঢাকা পর্বত এবং অপূর্ব নৈসর্গিক দৃশ্য zero point সিকিমকে ভারতের সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি করে তোলে। বরফের মধ্যে ইয়াকদের চারণ করার দৃশ্যটি একটি মনোরম। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে পুরোপুরি মুগ্ধ করবেই। যারা শীত পছন্দ করেন এবং তুষারে সময় কাটানোর কল্পনা করেন, zero point আপনার জন্য সেরা একটি জায়গা। এটি বছরে বেশিরভাগ সময় তুষারে ঢাকা থাকে। তুষারাবৃত পর্বতশ্রেণী এবং নদীগুলির দৃশ্য আপনাকে সুইজারল্যান্ডের কথা মনে করিয়ে দেবে। আপনারা যদি তুষার দেখতে বা উপভোগ করতে চান তাহলে জিরো পয়েন্টে যান, যা আপনাকে মুগ্ধ করবেই। আমরা যে রাস্তা দিয়ে উপরে জিরো পয়েন্টের দিকে উঠছি, রাস্তাটা পুরো আঁকা বাঁকা সাপের মতো বেয়ে যাচ্ছে এবং আপনাদের আমি দেখাবো উপরে গিয়ে, উপর থেকে আপনারা দেখবেন যে পুরো বাঁকানো বাঁকানো এবং ঝিকঝাক রাস্তা।
রাস্তাটি বিআরও এত সুন্দরভাবে বানিয়েছে যা আপনাদের আমি দেখাবার চেষ্টা করছি। আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, আপনারা চোখে দেখলে আরও বেটার এর দৃশ্যটা দেখতে পাবেন। এবং চারিদিকে nature পুরো ভর্তি এবং আশপাশের পাহাড়ে পুরো বরফ আছে, হালকা হালকা রাস্তার সাইডেও কিছু বরফ আছে, আপনারা দেখতে পাবেন। আমরা প্রথমেই যাচ্ছি zero point. Zero point দেখে আমরা চলে যাব yumthang valley. Yumthang valley দেখে আমরা lachung হোটেলে ব্যাক করব। lachung হোটেলে খাওয়া দাওয়া করে আমরা চলে আসব গ্যাংটক।
ভাই, ফাইনালি আমরা জিরো পয়েন্টে এসে পৌঁছেছি, 16,000 ফিট উপরে। এটা হচ্ছে জিরো পয়েন্টের বোর্ড। আর এই জিরো পয়েন্টের ভিউ, এই দূরে একটা বরফের পাহাড় আছে, আর এই বরফের স্তূপ, খুব বেশি বরফ নেই জিরো পয়েন্টের এই আজকের 8ই ফেব্রুয়ারি 2025, এই জিরো পয়েন্টের অবস্থা।
ভিউ।
সাধারণত আরো বরফ থাকার কথা, কিন্তু আমরা পেলাম না। এই জিরো পয়েন্টের বরফ গলা জল। এটা 16,000 ফুট উপরে, ওখানে একটা টি স্টল আছে। আর এই অ্যাক্টিভিটি।
এই দূরে একটা পাহাড় আছে, সেখানে কিছু বরফ আছে, আর ওই একটা টি স্টল আছে সামনে।
আপনারা এখানে যে বরফটা দেখছেন এটা সফট বরফ নয়, নরম বরফ নয়, এটা খুবই শক্ত একটা বরফের ইয়ে। সেটা হচ্ছে আপনারা আমার ফ্রিজের ভিতরে যেরকম বরফ পাওয়া যায় ঠিক সেই বরফ। এর ওপরে আমাদের নর্মালি জুতো পরে উঠলে তো আর দেখতে হবে না। আমরা এখন জিরো পয়েন্টকে বিদায় জানিয়ে চললাম yumthang ভ্যালির দিকে। আপনারা yumthang ভ্যালিকে উপভোগ করুন এবং এই যে ঝিকঝাক রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটাকে একটু দেখুন, আপনাদের ভালো লাগবে যে আমরা যে ওঠার সময় কীভাবে উঠেছি এই রাস্তা দিয়ে। কি সুন্দর একটা ভিউ পয়েন্ট।
ভাই zero point যাওয়ার মুখে এই ঝিকঝ্যাক রাস্তাটা পড়ে, সেই ঝিকঝ্যাক রাস্তাটা আপনাদের আমি দেখাচ্ছি। এটা zero point যাওয়ার রাস্তা।
কি সুন্দর একটা ভিউ পয়েন্ট। বিআরওকে আমার তরফ থেকে স্যালুট।
আমরা এখন এসেছি Yumthang valley, valley of rose. March April May মাসে এখানে একরকম ফুল ফোটে, তার জন্য এই ভ্যালিটাকে নাম দিয়েছে ভ্যালি অফ রোজ। এই yumthang valley হাইট হচ্ছে সি লেভেল থেকে 12,100 ফুট। উপরে পাহাড়ে এখনো পর্যন্ত বরফ আছে হালকা হালকা। এই হচ্ছে yumthang ভ্যালির পুরো।
নর্থ সিকিমের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। পরের ভিডিও আপনাদের নিয়ে যাব ইস্ট সিকিম।